ভিটে মাটি সহায় সম্বল যা ছিল বিক্রি করে টাকা তুলে দিয়েছিল দালালের হাতে। উদ্দেশ্য একটাই, যেভাবেই হোক বিদেশে গিয়ে ভাগ্য বদলের চেষ্টা। কেউ কেউ হয়তো সফল হন, তবে বেশিরভাগ তরুণের জীবনের ইতি ঘটে যাত্রাপথেই। শেষ হয়ে যায় একটা পরিবারের স্বপ্ন। গল্পগুলো প্রায় একই রকম। সম্প্রতি আবারও পুনরাবৃত্তি সেই একই গল্পের। ইতালিতে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়ায় প্রাণ হারানো ফরিদপুরের দুই যুবকের মরদেহ ফেরত চায় তাদের পরিবার। লিবিয়ায় নিখোঁজ আরেক যুবকের সন্ধানও চায় তার স্বজনরা। এহসান রানার তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ইউসুফ হাসান নাইম।
পারিবারিক সচ্ছলতার আশায় ২০২৪ সালের ২৫ নভেম্বর ফরিদপুরের ভাঙ্গা উপজেলার কুমারখালী গ্রামের হৃদয় হাওলাদার, আকাশ হাওলাদার ও সোহেল মাতুব্বর ইতালির উদ্দেশ্যে দেশ ছাড়েন। প্রথমে লিবিয়াতে ঠাঁই হয় তাদের, রাখা হয় ২ মাস। কথা ছিল নদীপথে পাঠানো হবে ইতালিতে। ২৪ জানুয়ারির পর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। ৩১ জানুয়ারি লিবিয়া থেকে হৃদয় ও আকাশের গুলিবিদ্ধ নিথর দেহের ছবি পাঠানো হয় পরিবারের কাছে। আর খোঁজ মেলেনি সোহেল মাতুব্বরের। পরিবারের দাবি, দালাল আনোয়ার মাতুব্বর ও মোহাম্মদ শহীদের প্রলোভনে লিবিয়া হয়ে নদীপথে ইতালিতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অর্থ আত্মসাতের উদ্দেশ্যে নৌকাডুবিতে তাদের মৃত্যু হয় বলে অপপ্রচার চালায় দালালরা।
খোঁজ খবর আমরা পাই না। বিভিন্ন নেটে সার্চ দিয়ে দেখা যায় নদীতে নৌকা উল্টে গেছে, কিছু লাশ পাওয়া গেছে। তো আমরা এগুলি দালালকে জিজ্ঞেস করে, তারা বলে না, এগুলো নৌবাহিনী কোস্টগার্ড ধরছিল, এরা একটা জেলখানায় আছে।
আমার সন্তান যাওয়ার সময় আমার বলে, আমার দুধের কসম মা, তুমি যদি আনো রে আর এই দালাল রে ছাইড়া দাও মা।
এ ঘটনায় নিখোঁজ যুবক সোহেল মাতুব্বরের সন্ধান চেয়েছেন তার স্বজনেরা।
চারজন লোকের একজনও খোঁজ পাই নাই, তারা নিখোঁজ, তাকে এই খোঁজ পাই নাই। আমার ছেলের লাশ চাই, আর জীবিত যদি কোনো রকম বাইসে থাকে তার উদ্ধার কিভাবে?
এ ঘটনায় অভিযুক্তদের বিচার দাবি করেছেন স্থানীয়রা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এগো কিছু সুস্থভাবে পাঠাই দেবো, পাঠায় না। এগো গেম তো না, এর আগে মাইরে বালি চাপাতা ছেড়ে।
ওই ছেলের বাবারে হুমকি দিছে যে তুমি কি করতে পারবা, তার মানে টাকা পয়সা মাইরে দিছে।
এরা যদি এই সুস্থ বিষয়টা না করে তাহলে তো আরো ঘটনা কোনো ই হবে না।
এদিকে ঘটনার সঙ্গে জড়িত আনোয়ার মাতুব্বরের স্ত্রী জানান, নিহত ও নিখোঁজ যুবকদের সঙ্গে তার স্বামীর কোনো যোগাযোগ ছিল না।
অন্য কেউ নিছে, ওই যে দালাল কিভাবে হেরা আনছে আমি তো জানি না। আমরা
আচ্ছা, সেটাই।
দালালের সন্ধান তারা কিভাবে পাইছে তো আমি জানি।
এই বিষয়ে ভাঙ্গা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান কোনো মন্তব্য করতে রাজি হননি। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।